Welcome to my channel SR Geo Practical. আজকে আমি এইচএসের রুটিনটা দেখাবো। এখানে কিন্তু লেখা আছে examination programme higher secondary examination 2024। 2024 সালের যে এইচএস পরীক্ষা হতে চলেছে তার রুটিনটা এখানে দেওয়া রয়েছে। তো একটু খুব ঘিচিমিচি আছে, সেটাকে আমি বাংলাতে একদম সহজ সরল করে দিয়ে দিচ্ছি। তোমরা সেখান থেকে টুকে নেবে বা ভিডিওটা একবার সম্পূর্ণ দেখে নেবে। তো এখানে লেখা রয়েছে প্রথমেই 16ই ফেব্রুয়ারি, অর্থাৎ দ্বিতীয় যে মাস ফেব্রুয়ারি, সেটা 16 তারিখে শুক্রবার পড়ছে, সেই দিন কিন্তু বাংলা পরীক্ষাটা হবে। বাকি অন্য রাজ্যের ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি এগুলো আছে, এগুলো আমাদের জানা দরকার নেই। তো এখানে রুটিনটা, মেন রুটিনটা দেখাচ্ছি যাতে সবার সুবিধা হয়। 16 ফেব্রুয়ারি হচ্ছে বেঙ্গলি আছে, আর 17তে আছে সায়েন্সের বা অন্যান্য সাবজেক্টের কিছু আছে, যেগুলো আমাদের দেখা দরকার নেই। যারা আর্টসের তারা হয়তো তোমরা বিভ্রান্ত হচ্ছ, তোমার জন্য একটা সহজে রুটিন তৈরি করে দিচ্ছি। 19 তারিখে তোমাদের পরীক্ষা ইংলিশ আছে, 20তে ইকোনমিক্স, 21েও ফিজিক্স, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি এগুলো রয়েছে। 22 তারিখেও আছে, ছুটির সংখ্যা খুব কম দিয়েছে এবার। 22 তারিখেও সায়েন্সের সাবজেক্ট আছে। 23 তারিখেও ফিলোসফি আছে আর্টসের, সোশ্যোলজি সায়েন্সের রয়েছে। 24 তারিখেও পরীক্ষা আছে কেমিস্ট্রি, আর্টসের জন্য অ্যারাবিক আছে। 27 তারিখেও ম্যাথামেটিক্স আছে, আর্টসের হিস্ট্রি আছে। 28 তারিখেও এখানে বায়োলজিক্যাল সায়েন্স, তারপরে পলিটিক্যাল সায়েন্স রয়েছে। 29 তারিখ হচ্ছে লাস্টে যে ভূগোল আছে, রাশিবিজ্ঞান আছে, আর অন্যান্য বইগুলো আছে। পরীক্ষা শুরু হচ্ছে 12টার সময়, শেষ হবে 3টা 15-তে। এখানে 3 ঘন্টা পরীক্ষার জন্য, আর 15 মিনিট দেওয়া রয়েছে কোশ্চেন পড়া বা খাতাটা আবার রিভাইজ করার জন্য। তো এখানে অনেকটাই জটিলতা দেখা যাচ্ছে যে কোন দিন কী বই রয়েছে বা ইংলিশে লেখা রয়েছে, সবার বুঝতে হয়তো অসুবিধা হবে। তো যারা আর্টসের ছাত্র আছো তাদের জন্য বিশেষ করে বলবো, আমি একদম সহজ সরল করে রুটিনটা দেখাচ্ছি, তোমরা সকলে একবার দেখে নেবে। তো এখানে আমি দেখাচ্ছি যে মেন রুটিন ছিল, সেখান থেকে এখানে আমি একটু মডিফাই করেছি যাতে সহজে বুঝতে পারো আর্টসের স্টুডেন্টরা। Hs exam routine 2024 সালের, এখানে কিন্তু 16ই ফেব্রুয়ারি রয়েছে 2024 শুক্রবার বাংলা পরীক্ষা আছে। 19শে ফেব্রুয়ারি, তো 19শে ফেব্রুয়ারি রয়েছে 2024 সালের সোমবার ইংরেজি পরীক্ষা। 20 ফেব্রুয়ারি হচ্ছে মঙ্গলবার অর্থনীতি আছে। 21শে ফেব্রুয়ারি বুধবার শিক্ষাবিজ্ঞান। 23শে ফেব্রুয়ারি 24 শুক্রবার দর্শন রয়েছে। 24শে ফেব্রুয়ারি শনিবার আরবি পরীক্ষা রয়েছে। আর একটু পরিষ্কার করে দেখাচ্ছি, এখানে সেই রুটিনটা আগেরটা দেখাচ্ছি একটু ভালো করে যেন তোমরা বুঝতে পারো। আর 16 ফেব্রুয়ারি হচ্ছে শুক্রবার বাংলা, 19শে ফেব্রুয়ারি 2024 সোমবার ইংরেজি পরীক্ষা হচ্ছে, 20 ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার অর্থনীতি পরীক্ষা হচ্ছে, 21শে ফেব্রুয়ারি বুধবার শিক্ষাবিজ্ঞান, 23শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার দর্শন, 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার আরবি পরীক্ষা হবে, আর 27শে ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার ইতিহাস পরীক্ষা হবে, 28শে ফেব্রুয়ারি বুধবার রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আছে, 29শে ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার ভূগোল পরীক্ষা আছে। আর এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে @sohel.geosir অথবা SR geo practical, এটা সার্চ করলে আমার ভিডিওগুলো দেখাবে। এখানে আমি এইচএসের ভূগোলের টেস্ট পেপারের সমস্ত সেটগুলো অ্যান্সার করে দিয়েছি, সমস্ত অ্যান্সারগুলো সঠিকভাবে করা হয়েছে। তোমরা ভিডিওগুলো দেখবে, আশা করছি উপকৃত হবে। তো পরীক্ষার আর বেশি দিন নাই, এই রুটিন ফলো করো, সামনে আর বেশি দিন নাই, এই দিনগুলো মাথায় রেখে পড়াশোনা করো। আশা করছি সকলে যারা ভালো হবে। Thank you for watching.